ফুপুর বাড়িতে বেড়াতে এসে চিপস কিনতে রাস্তার পাশের দোকানে এসেছিলেন আট বছর বয়সী শিশু জান্নাত। তবে চিপস কিনে আর ফিরে যাওয়া হলো না তার। চিপস নিয়ে ফেরার পথে হলুদ অটোরিকশার ধাক্কায় মুহূর্তেই সড়কে ঝরে যায় জান্নাতের প্রাণ। গতকাল দুপুরে বরিশাল বিএম কলেজ এলাকায় ঘটে এমন মর্মান্তিক দুর্ঘটনা।
ঘটনা হচ্ছে বাচ্চারা চিপস নিয়ে রাস্তা পার হইতে চাইছে, তো অটোটা ওদিক দিয়ে আসতেছিল, কিন্তু অটোটা একটু স্পিডই ছিল মনে হয়, কিন্তু অটোটা বাচ্চাটা বাঁচাতে দিয়ে এই সাইড দিয়ে উঠতে চাইছে। তখন এই এই কর্নারে আবার একটা হুন্ডা রাখা, তখন ওই হুন্ডা রাখা সেজন্য হার্ড ব্রেক করছে অটোওয়ালা, তো অনেক স্পিডই ছিল গাড়িটা মনে হয়, সেজন্য আর গাড়ি থাকতে পারে না, গাড়ি উল্টি মারছে, উল্টি মেরে ওই বাচ্চাটার গায়ে পড়ছে। এই তখন বাচ্চাটা সম্ভবত ভিতরে কিছু ফাইটটা টিটতে গেছে বা মাথা টাথা ফাইটটা টিটতে গেছে, সাথে সাথে মারা গেছে।
সাথে সাথে বাচ্চা মারা গেছে।
দেখছি মুখ দিয়ে রক্ত বেরোইতে আছে।
হ্যাঁ, তখন তারপরে
আমি যাই অটোটা উঠাইছি, দেখছি রক্তে ভরে গেছে। এই।
ওইটা গাড়ির পাশ দিয়ে যাইতে আছে, ওরা যে ওই কন্ট্রোল করতে যাই ওই ব্রেকটা ধরছে, গাড়ি কাইতেই পড়েই গেছে, বুঝছেন? তার একটা বলে মেয়ে ছিল, এ চললি গেছে, ও বলি একলাই পড়েই গেছে।
দেখলেন আমাদের একটু বলুন।
আমি দেখেছি যে বাচ্চাটা এই যে দাঁড়ায় রয়েছে, তো অটোটা ওদিক থেকে আসছে, তখন বাচ্চাটা ওপারে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, কিন্তু অটোওয়ালা ব্রেক রাখতে পারে নাই। অটো ব্রেক করিয়া তারপর মনে করেন বাচ্চার গায়ে পড়ছে, বাচ্চার সাথে সাথে ডেড।
মারা গেছে। দেখি কেউ ছিল?
হ্যাঁ, একটা বাচ্চা ছিল, আরও একটা মহিলা ছিল। মহিলাটা দৌড় দিয়ে চলে গেছে, ওই বাচ্চাটা তলে পড়ছে।
একজন মহিলা ছিল। মহিলা চলে গেছে বাচ্চাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় খবর দিতে গেছে।
ও আচ্ছা। তো এখানে বাচ্চা গাড়ির নিচে পড়ার পরে আসলে বাচ্চা কি হয়েছিল এবং কারা নিয়ে গেছে বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা কাকে নিয়ে গেছে, ওই বাসা থেকে লোকাইছে, লোকাইছে মেডিকেল নিয়ে গেছে, মেডিকেল নিয়ে গেছে।
তারা নিয়ে গেছে মেডিকেলে।
খোঁজ নিয়ে জানা যায়, নিহত জান্নাতের গ্রামের বাড়ি পটুয়াখালী জেলায়। কয়েকদিন পূর্বে তিনি বিএম কলেজ এলাকায় তার ফুপুর বাড়িতে বেড়াতে এসেছিলেন। গতকাল দুপুরে একটি চিপস কিনতে টাকা নিয়ে বাসা থেকে বের হন জান্নাত। তবে চিপস কিনে ফেরার পথে বেপরোয়া হলুদ অটোরিকশার ধাক্কায় সড়কেই প্রাণ হারান তিনি। এই ঘটনায় ঘাতক অটোরিকশাটি জব্দ করলেও এখনও চালক অটো ড্রাইভারকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। কলেজের সামনে শিশু নিহতের ঘটনায় কাল দুপুর থেকেই নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে নামে বিএম কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে গতকাল বিকেল থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত বিএম কলেজ রোড ও পরে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালের সড়ক অবরোধ করে সাত দফা দাবিতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন তারা।